সবাই যে যার মতো খেয়ে দিয়ে বেরিয়ে যাবার পরে দেখলাম কিছুটা আটা এখনও পড়ে আছে।
মুড়ি
খেতেও ইচ্ছে করছিল না, আবার আলু সেদ্ধ করে যে পরোটা বানাবো সেটাও আর ইচ্ছে করছিল না।
তবে যেটা
বানালাম তার স্বাদ মারাত্মক। এইভাবে একবার বানিয়ে নিলে আলুর পরোটা খেতে আর ইচ্ছেই করবে না। একটা বাটিতে নিয়ে নিয়েছি বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি, ধনে পাতা দিয়েছি, দিয়েছি কসুরি মেথি, লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি, দিয়েছি লেবুর রস আর কিছুটা রসুনের কুচি। খুব ভালো করে সমস্তটাকে মিশিয়ে নিয়েছি। এই মিশ্রণে নুনটা কিন্তু দিইনি। এখন একটা পরোটা বেলে নিয়েছি, বেশ মোটা করে মাঝারি সাইজের একটা পরোটা বেলে নিয়েছি। মাঝখানে মিশ্রণটা দিয়ে এবার কিন্তু নুনটা দিয়ে দিয়েছি। ঠিক যেভাবে দেখালাম এভাবে মুড়ে নেবার পরে হালকা হাতে একটু বেলে নেব। এই পরোটাটা একটু মোটা করে গড়ে নিতে হবে, একটু আধটু পুর যদি বেরিয়ে পড়ে তাতেও কোনো অসুবিধে নেই।
এই
মাঝারি আছে দুটো দিক বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো মোটা মোটা করে দিলে খেতে বেশি ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আলুর পরোটা তো অনেক খেয়েছো, এইভাবে একবার পেঁয়াজের পরোটা বানিয়ে এতটাই টেস্টি হয় দশ দিন পর্যন্ত এর স্বাদ মুখে লেগে থাকবে।
দেখো। এর সঙ্গে খাওয়ার জন্য কিচ্ছু লাগে না, এই পরোটা একাই একশো।